রিয়াল মাদ্রিদ যখন লন্ডনে গিয়ে পৌঁছায় তখন আর্সেনাল সমর্থকরা মাঠের বাইরে চ্যান্ট করতে থাকে মেসি মেসি বলে। কম সময় তো মেসির কাছে ভুগতে হয়নি তাদেরকে। কে জানে, হয়তো সেই পুরনো স্মৃতি মনে পড়ে গেছে তাদের, যা বাধ্য করেছে এরকম বাজে পারফর্ম করতে, যেন মেসির নামেই কেঁপে উঠেছে পুরো দল। Madrid boss Carlo Ancelotti match শুরু হওয়ার আগে বলেছিলেন, এদিন দারুণ একটি ম্যাচ উপহার দেবে ভিনিসিয়াস জুনিয়র। আসলে কি ম্যাচ উপহার দিয়েছেন সেটা তো চোখের সামনেই ছিল পরিষ্কার। না পেরেছে একটি সুযোগ তৈরি করতে, না পেরেছে অন্য টার্গেটে একটি শট নিতে। নব্বই মিনিট মাঠে ছিলেন ঠিকই, তবে সঠিক পাস দিয়েছেন মাত্র চোদ্দটা। এভাবেই পুরো ম্যাচ জুড়ে তাকে বোতলবন্দি করে রাখেন জুরিয়ান টিম্বার। এদিকে রিয়াল মাদ্রিদ নিজেদেরকে ভাগ্যবান ভাবতেই পারে, এমন একদিনে আর্সেনালের কাছে মাত্র তিনটি গোল হজম করেছে তারা। যেই পরিমাণ আক্রমণ গানার্সরা চালিয়েছিল পুরো ম্যাচ জুড়ে, আর দারুণ সব যা সেভ করেছিলেন থিবো কর্তোয়া, নয়তো ফলাফল হতে পারত অন্তত পাঁচ ছয় গোলের ব্যবধান। তবে এদিন যেন রিয়াল মাদ্রিদকে মেসি ভক্ত ডিক্লাইন রাইস শিখিয়ে দিয়েছেন তার মূল্য আসলেই অনেক বেশি। তিনি যে মেসির ভক্ত সেটা প্রমাণিত। ভিনিসিয়াস জুনিয়র, কিলিয়ান এমবাপ্পেরা এখনও কোনো ফ্রি কিক হতে গোল করতে পারেননি। তাদেরকেই যেন শিখিয়ে দেন, দেখো কিভাবে ফ্রি কিকে গোল করতে হয়। এমবাপ্পে তো দ্বিতীয় গোলের পর অবাক হয়েই তাকিয়েছিলেন, এভাবেও তবে গোল করা যায়। চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনালের প্রথম লেগে এমিরেটস স্টেডিয়ামে এদিন মাঠে নামে রিয়াল মাদ্রিদ ও আর্সেনাল। ঘরের মাঠে শুরু হতেই আধিপত্য ছিল গানার্সদের, তবে রিয়াল ভাগ্য ভালো ছিল পোস্টের নিচে একজন থিবো কর্তোয়া ছিলেন বলে, আর এ কারণেই তো কোনো গোল হজম করতে হয়নি তাদেরকে। প্রথমার্ধ কোনো মতে পেরিয়ে যায় গোল শূন্য ড্রতে, তবে দ্বিতীয়ার্ধে বদলে যায় ম্যাচের দৃশ্যপট। ম্যাচের আটান্ন মিনিটে মাদ্রিদের বক্স হতে বেশ খানিকটা দূরে ফ্রি কিক পায় আর্সেনাল, যেখানে শট নিতে এগিয়ে যান ডিক্লেন রাইস। তার নেয়া দুর্দান্ত ফ্রি কিক ঝাঁপিয়ে পড়েও ধরতে পারেনি থিবো কোর্তোয়া। শট ছিল বুলেটের গতিতে, তাতে এক শূন্য গোলে এগিয়ে যায় আর্সেনাল। সত্তর মিনিটে আবারও সাকাকে ফাউল করলে আবারও ফ্রি কিক পায় তারা। এবারও রাইসের বুলেট গতির শট ঝাঁপিয়ে পড়েছেন ঠিকই, তবে বলের নাগাল আর খুঁজে পায়নি কোর্তোয়া। ম্যাচের পঁচাত্তর মিনিটে ব্যবধান তিন শূন্য গোলের মিকেল মেরিনো। এরপর আর কোনো গোল না হলে তিন শূন্য গোলের বড় জয়ে সেমিফাইনালের জন্য এক পা এগিয়েই নিয়েছে আর্সেনাল। রিয়াল মাদ্রিদ অবশ্য হাল ছাড়বে না। পরের লেগ যে অনুষ্ঠিত হবে তাদের মাঠে সতেরো তারিখে, সেই ম্যাচে সর্বোচ্চ চেষ্টা করবে ব্যবধান ঘুচিয়ে সেমিতে যাওয়ার।